জাপানে এখন ইল মাছের সিজন চলছে, যদিও আমি দেশে থাকতে কখনোই ইল মাছ খাইনি। তবে আজ ডিউটি থেকে আসার পরে আমার রান্না বান্না খাওয়া দাওয়া যদিও কমপ্লিট ছিল এবং বরের খুব ইচ্ছা হচ্ছিল যে এইটা খাবে, তো সে বাড়িতে না খেয়ে হঠাৎ করেই চলে এসেছি রেস্টুরেন্টে। চলো খাবারটা দেখাই। এটা হচ্ছে একটা বেকড ইল মাছ, তার সাথে একটু ডিমের ভুজি আর ভাত। এইটুকু খাবারের দাম পড়েছিল হাজার টাকা। তার সাথে ছিল স্যালাড, আর এদিকে হচ্ছে উদন, এগুলোর সব আলাদা দাম। একটা ডিপ রয়েছে, আর তার সাথে আমরা নিয়েছিলাম হচ্ছে ড্রিঙ্কস আর চিকেন খারাগে। তো যেহেতু আমি খাওয়া দাওয়া করে এসেছিলাম, তো ভারী কিছু খাইনি। আপনারা অনেকেই বলেন জাপানের খাবার দাবারগুলো দেখাতে, that's why আমি ভিডিওটা করছি। আর ডিপটা ছিল হচ্ছে রোস্টেড সেসেমির একটা ডিপ, অসাধারণ খেতে ছিল। আর চিকেন খারাগে আমার অলওয়েজ বেস্ট লাগে জাপানের। আর ইল মাছটা বিশ্বাস করবেন না, আমি প্রথমবার খেলাম, জাস্ট অসাধারণ খেতে, এত টেস্ট হয় ইল মাছ, সেটা আমার প্রথম মানে অভিজ্ঞতা আর কি। তো আমি আমার বরের থেকে একটুখানি নিয়ে ট্রাই করেছিলাম, সত্যি অসাধারণ খেতে। যারা জাপানে আছেন তারা অবশ্যই একবার ট্রাই করুন, কারণ এখনই ইল মাছের সিজন চলছে। সব সুপার মার্কেটে বলুন বা অন্য দোকানে গিয়ে খেতে পারেন, সেটা বেস্ট অপশান হবে। সুপাতে জানি না কেমন টেস্ট। আর এই খাবারটা ছিল একটা ছোট্ট মানে অল্প একটু মাছ ভাত, এটা হাজার টাকা। আর একটু বড় সাইজ হলে এরম দেড় হাজার দু হাজার টাকা করে। আর তার সাথে আমরা যেগুলো নিয়েছিলাম মোটামুটি সব কিছু নিয়ে আড়াই তিন হাজার টাকা মতো বিল হয়েছিল।
যারা দেশে আছেন, মানে ইন্ডিয়া বা বাংলাদেশ, যে দেশে হোক না কেন, যদি ইল মাছ পান অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ খেতে আমার এক্সপিরিয়েন্সে। আর জাপানে যারা আছেন তারাও পারলে একবার ট্রাই অবশ্যই করবেন। তো এই ছিল খাবার। জাপানের খাবার দাবারগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।